হ্যালো গাইস, সবাই কেমন আছো? সুপ্রভাত সবাইকে। তো চলো আজকে হচ্ছে রবিবারের সকাল। দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে পুজো টুজো দিয়ে দিলাম। পুজো দেওয়া থেকেই আজকে আমার ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো চলো এখনও ঘরের অনেক কাজ বাকি আছে, সামান্য শুধু স্নানটা করে পুজোটাই দেওয়া হয়েছে। আর এই যে আমি আয়নার সামনে তোমাদের কাছে একটু ঢং করছি, তো ঢং করা হয়ে গেল। আগেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, প্রায় ঘুম থেকে উঠেই ভাতটা বসিয়েছি ধরতে গেলে, কারণ ঘুম থেকে উঠে জামাটা ছেড়েছি আর ভাতটা বসিয়েছি, তাই জন্য ভাত হতে হতে আমার সেদিকে স্নান করে পুজো দেওয়াটাও কমপ্লিট হয়ে গেল। এদিকে স্নান করে পুজো দিয়ে ফেলেছি, তারপরে দেখলাম গিয়ে ভাতটা হয়ে গেছে। তো চলো ভাতটা না নামিয়ে দিলে গলে ছাতু হয়ে যাবে সেই জন্য। আর আজকে সকালবেলা থেকে এত পরিমাণ হাওয়া দিচ্ছিলো, কী যে শরীরটা মানে ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর শরীর তো এমনিই ভালো লাগবে সকালে ঠান্ডা হাওয়ায়। আর এদিকেও ফ্যানটা ঝরিয়ে নিয়ে চলে আসলাম চা খেতে, এখনও পর্যন্ত আমার চা খাওয়া হয়নি। তো চলো বাড়ির সবার চা খা চা খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। আমি এখন এক গ্লাস চা নিয়ে এখন তোমাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করে করে চা খাচ্ছি। তোমরা কি কেউ চা খেতে চাও? চা খেতে চাইলে চলে আসতে পারো ওই সোজাই মিষ্টি বৌদির বাড়ি, ঠিক আছে? শুধু চা খাবো না, চায়ের সাথে টাও খাবো, টায়ের সাথে বিস্কুটও দেবো, ঠিক আছে? একদম মন খারাপ করবে না, মানে এনার্জি ভর্তি করে চলে আসো, একদম এনার্জি ফুল করে দেবো, চা খাইয়ে পুরো বাড়ি চলে যাবে। তো চলো তারপর চলে আসলাম পুকুর থেকে টাটকা টাটকা কলমি শাক তোমাদের দাদাভাই তুলে এনেছে, পুরো এক কোমর জলে ডুবে ও এনেছিল। আমি না যদি বাড়ির কাছাকাছি হতো না, আমি গিয়ে একটু video করতাম, জানো তো। সত্যি কথা বলতে আমার না সেই আশার পূরণ হলো না, অনেকটা দূরে যেতে হয় পুকুরটায় করে শাকগুলো তুলতে, তো ও তুলে এনে দিয়েছিল। আর আমার এত ভালো লাগছিলো, আমি মানে আকার করে ধরে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখো এতগুলো শাক তুলে এনেছে, আমার তো ভীষণ ভালো লাগছিলো। কলমি শাক ভাজা খেতে আমার না খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ, ও যা লাগে না খেতে। তোমাদের কারোর ভালো লাগে কি? ভালো লাগলে একটু একটু জানিও না কমেন্ট সেকশানে। তো যাই হোক, শাকগুলো আমার কাটা হয়ে গেছে, আর অল্প কটা শাক আমি রেখে দিলাম, ওটা আগামী দিনের জন্য, বুঝেছো তো? একদিনে খেয়ে নিলে তো সবই শেষ হয়ে গেল, একটু রয়ে বসে খেতে হবে যাতে অনেক দিন খেতে পারি, তাই না? তো চলো আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, এবার লবণটা দিয়ে দিচ্ছি। এরপর কি দেবো বলো তো, কী দেবো বন্ধুরা বলো? এবার শাক দিয়ে দেবো। আমি নিজে ভুলে গেছিলাম, কনফিউজ হয়ে যাচ্ছিলাম মানে কি দেবো আমি। আসলে ভিডিওটা অনেক তাড়াহুড়োই করা থাকে, তারপরে আবার কি করতে যাই সেটাই ভুলে যাই। আর শাকগুলো সিদ্ধ করতে দিয়ে চলে এসেছি মাছ ভাজতে। তো তোমাদের দাদাভাই মাছও নিয়েছিল, ও সকালবেলা উঠে মাছ নিয়েছে, শাক এনে দিয়েছে পুকুর থেকে তুলে। আর আমি ঘুম থেকে উঠে সকালবেলা কী করেছি বলো তো, জামা মানে বাসি জামাটা ছেড়েছি, ব্রাশ করেছি, তারপরে হচ্ছে গিয়ে তোমায় ভাত বসিয়েছি, ভাত বসে ভাত বসিয়ে আমি উঠোন ঝাড় দিয়েছি, ঠিক আছে? উঠোন ঝাড় দেওয়ার পরে আমি তারপর ভাবলাম যে না ঘরদোরগুলো একটু মুছে নিই, দিয়ে পুজোটা দিয়ে দিই। তো চলো আমার মাছ ভাজাও হয়ে গেছে এদিকে, আর সব কিছু করাও তো রেডি হয়ে গেছে। এখানে আমি কিছুটা মাছ তুলে রাখছি আগের দিনের জন্য, আগের দিন না পরের দিন, খ্যাপাচোদার মতো কথা বলি, পরের দিনের জন্য মানে আগামীকাল রান্না করব। সব মাছ একদিনে তো খেয়ে নিলে হবে না, ওই যে ওই যে বললাম রেখে রেখে খেতে হবে, তাহলে অনেক দিন খেতে পারবো, তাই না? একটু মজিয়ে মজিয়ে খেতে হয় একদম। তো তার জন্য আমি রেখে দিলাম অল্প করে। আর সত্যি কথা বলতে অনেকটাই মাছ নিয়েছি, তো আমাদের দাদাভাই বললো দুদিন তিন দিন করো, আর এমনিতেই দুদিন তিন দিন হবে। খুব একটা ভালো আমি বাসি না মাছ খেতে, কিন্তু আমার বাবু খেতে ভালোবাসে, আমার বড় খেতে ভালোবাসে। চলো আর এখানে করবো আমডাল। আজকে রান্নাবান্না বিশাল জুত আছে জানো, আজকে কী হবে? আজকে রান্নাবান্নায় হচ্ছে টক ডাল হবে, মুসুরির ডাল আর কি, টক ডাল আম দিয়ে, ভীষণ ভালো খেতে। আর সবথেকে মানে আমার প্রিয় খাবার হলো আমডাল। এই গরমকালে আমডালটা খুব ভালো লাগে খেতে। আর হচ্ছে মাছের কারি হবে, আর কলমি শাক ভাজা, আমের চাটনি। আমের চাটনিটা আমি যেহেতু করতাম না, তা বাবু আমার ছেলে মানে দেখালো যে এমনি করে, ও তো কথা বলতে পারে না, জানো তোমরা অনেকেই হয়তো যারা নতুন আছে তারা জানো না, তারা আশীর্বাদ করো যেন আমার ছেলে বড় আরও আরও একটু বড় হয়ে যেন কথা বলতে পারে। তো যাই হোক, ও দেখাচ্ছিলো হাতে করে যেমন চেটে চেটে কোনো জিনিস খায় সেই টাইপের দেখাচ্ছিলো যে আম দিয়ে করতে। তো আমি বুঝে গেলাম যে ও চাটনি বানাতে বলছে, তার জন্য আমি ঝটপট দেরি না করে একদম ওর জন্য একটু চাটনি বানিয়ে দিলাম। যেহেতু ও না হলে দুপুরে খাওয়ার সময় আবার খুঁজে বেড়াবে, সেই জন্য ওর জন্য অল্প করে একটাই তো আম আর অল্প এক কাপ মতো চিনি হলেই একটা চাটনি হয়ে যাবে, তার জন্য ওকে বানিয়েই দিলাম। আশায় আর ফেলে রাখিনি, আর এক আম দিয়ে আম ডাল বানিয়ে নিলাম। তো চলো আমি আমগুলো দেখো পিস পিস করে কাটছি। আর আমগুলো তেমন একটা বড় না, কিন্তু এদিকে আঁশা হয়ে গেছে মোটা মোটা, বুঝতে পেরেছো? আমি আমার কাটাটা দেখে হয়তো বুঝতে পারছিলে যে অনেকটাই শক্ত হয়েছে। আমি একটা আম ফার্স্টের দিকে কেটেছিলাম যে ডালে দেবো বলে শুধু, তারপর বললাম না যে বাবু এসে বললো এরকম চাটনি খাবে। আর এদিকে চলো আমার এদিকে বক বক তো আমি একদম সেই লেভেলের করি, সেরা বক বক করতে জানি আমি। আর এদিকে <laughs> চলো কলমি শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন কড়াইটা ধুয়ে নিলাম, না হলে তো জানো কড়াইটা চারিদিক নোংরা হয়ে যাবে, পুড়ে যাবে। তো কলমি শাকের মধ্যে কি দেবো জানো? সরষের তেল। তোমরা কি জানো কলমি শাকের মধ্যে জল দিয়ে ভাজতে হয়, জল কলমি ভাজা ভাজতে হয়, সরষের তেল না দিয়ে আর জল দিয়ে ভাজতে হয়। দেখো সত্যি কথা বলতে পেঁয়াজ দিলে না কলমি শাকটার আলাদাই একটা টেস্ট আছে। এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটু রসুন কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা, এগুলো ভালো ভালো করে আর কি হালকা লাল লাল হয়ে থাকবে সেরকম মতো ভেজে নেবো। তারপরে আমি আর কি কলমি শাকটা দিয়ে দেবো। আর কলমি শাক ভাজাটা অনেকটাই মানে হয়ে গেছিলো, আমি বেশি করেই কেটেছিলাম যে একটু বেশি করে শাক ভাজাটা হবে বেশ ভালো লাগবে খেতে। সবথেকে শাক ভাজা খেতে জানো তো কখন আরও ভালো লাগে, জলখাবারে শাক ভাজা হবে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু আলু সিদ্ধ আর গরম গরম ফ্যানে ভাত, ও যা লাগে গো, সেরা খাবার, সেরা বাঙালির সেরা খাবার একদম।
তোমাদের কারোর কি ভালো লাগে বলবে তো একটু আমাকে, সত্যি কথা বলছি। এরকম খাবার অনেকেরই পছন্দ আছে, মানে প্লেন খাবার আমার আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দ আমার প্লেন প্লেন খাবারগুলো। আলু আলু সিদ্ধ তো আলুটা আমার একদম প্রিয় খাবার, তো আলু ছাড়া আমি চোখে অন্ধকার দেখি সবসময়, আলুটা আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে চলো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে দেখতে পেয়েছো একদম ধোঁয়া উঠছে, তেল তো হয়ে গেছে। এদিকে মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি আমি। আমি রিয়েল ভয়েসটা দিতাম, কারণ আমার বাড়ির পাশে কাজ হচ্ছে, এত পরিমাণ আওয়াজ আসছে, মানে ঠকাস ঠকাস গালাগালি দিচ্ছে মিস্ত্রিগুলো, তারপরে অনেক কিছু অনেক কিছু মানে অনেক রকম আওয়াজ আসছে, সেই জন্য আমি আর রিয়েল ভয়েসটা দিইনি। মানে এখানে নাহলে মাছ ভাজার একটা আওয়াজ ওঠে, সেই আওয়াজটা ভালো লাগে, শাক ভাজছে, শাকের জল ফুটছে সেটাও একটা আওয়াজ আসে, ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক চলো আমি মাছগুলো এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে মাছের কারিটা করে নেবো। মশলা যেহেতু বাটা হয়ে গেছে, আর এই দেখো মশলাটা বাটা হয়ে গেছে, আর হাফ মতো বাটা হয়েছে, ভালো করে বাটা হয়নি কারণ মশলাটা আমার বেশি বেশি দেওয়া হয়ে গেছিলো, বুঝতে পেরেছো তো? ওর মধ্যে অল্প করে আর কি খুব বের করে নিলাম, আর বাকিটা বাটার জন্য রাখলাম। আর এদিকে চলো আমি এখানে বের করে রাখার মতো জায়গা নাই, তার জন্য ওর ভিতরে থাকে, আমি একবার করে অ্যাড হই আর একবার করে বার করি। এখানে পেঁয়াজটা ভাজতে ভাজতে হালকা একটু লবণ দিলাম, লবণটা দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যায়। তো এখানে আমি সাজিয়ে সাজিয়ে কী রাখছি বলো তো, ফার্স্টে আগে ধনের গুঁড়ো দিলাম, তারপরে জিরের গুঁড়ো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিলাম। মানে আগে সবার আগে হলুদ গুঁড়োটাই দেয়, আমার দিক থেকে উল্টো, এবার লঙ্কার গুঁড়ো দেবো। তো চলো আমার রান্নাবান্না নতুন স্টাইলে, সবাই যেটা দিয়ে শুরু করে আমি সেটা দিয়ে শেষ করি, মানে সবাই যেটা শেষ করে আমি সেটা দিয়ে শুরু করি, এরকম একটা ব্যাপার আছে। তো চলো সবাই একই রকম হলে তো হবে না, তাহলে পৃথিবীটা তো অনেক কিছু হয়ে যেত, তাই না? সবাই মিলে এক হলে। এদিকে চলো আমার নেড়ে চেড়ে ভালো করে একদম মশলাটা আস্তে আস্তে জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো মাছের মশলা। আমার তো খুব ভালো লাগে আস্তে আস্তে হালকা জালে আর হালকা করে জল জল দিয়ে হ্যাঁ কষিয়ে নিতে। আর এদিকে দেখো তোমার শাকটা আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। শাকটা সুন্দর করে গ্যাস মানে হালকা আঁচ দিয়ে আর কি শাকটা ভাজলে খুবই ভালো হয় খেতে। এই যে শাকটা আমি এখন নামিয়ে নিচ্ছি, আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো কড়াইটা ভালো করে ধুয়ে নিতে হবে। দেখেছো কতটা শাক ভাজা হয়েছে, অনেকটা। আজকে জমিয়ে শাক ভাজা খেতে হবে একদম দুপুরবেলা বসে বসে শাক ভাজা খেতে হবে। এ তোমরা ডাঁটা খেতে কেউ ভালোবাসে? এবার ডাঁটায় মানে সেরকমভাবে দেখানোই হলো না তোমাদেরকে। এবারে ডাঁটাটা খুবই ভালো লাগে খেতে।
তো চলো এই যে আমি মশলাটার জল দিয়ে দিয়েছি ভালো করে। তো জল দেওয়ার পর তলায় যে মশলাটা বসে থাকে ওটাই ভালো করে খুন্তি করে নেড়ে নেড়ে আর কি তুলে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম হালকা হালকা করে, এবার ফুটতে থাকুক, তাহলে মাছের মশলাটা মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে, ফুটবে যত। আর এদিকে চলো আমি গ্যাসটা এদিকের গ্যাসটাও জ্বেলে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এরপর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দেওয়া যাক। কী যে করবো সেটাই তো বুঝে পাচ্ছি না, মানে বেশ তো বেলা হলো দোকান যাওয়ার মতো, আজকে বড্ড লেট হয়ে যাচ্ছে। আজকে শুধু বলে না, রোজই লেট হয়ে যাচ্ছে। আর শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর আর কি দেবো, আর কি দিচ্ছি গো আমি নিজেই তো বুঝতে পারছি না। তেজপাতা মনে হয় না কি দি, আম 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 আমগুলো দিচ্ছি, আমের চাটনি বানাবো সেটাই আমি ভাবলাম ডাল বানাবো বোধহয়, না ডালই তো বানাবো ঠিকই তো। আমগুলো দিয়ে বা শুকনো লঙ্কা তেজপাতা পাঁচফোড়ন দিয়ে ভাজছি আমগুলো লবণ দিয়ে। এরপর একটুখানি মানে ভাজা ভাজা করে নিয়ে হালকা মতো ভেজে তারপরেই তো ডালটা ঢেলে দেবো, তাই না? এই যে আমি ডালের জায়গায় চলে এসেছি, আমি একদম ঠিক কথা বলেছি, তাই না বলো বন্ধুরা? তো এই তো চলো ডালটা ঢেলে ফেলি। তো ডালটা আস্তে আস্তে হবে, আর আমারও গল্প তোমাদের সাথে আস্তে আস্তে শেষ হতে যাচ্ছে। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ টবুং টাবুং টুবুং টাবুং করে কি সুন্দর ফুটফুট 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 ফুট করে ফুটছে তরকারিটা। এদিকে ডাল, ওদিকে মাছের কারি, ও সেই লেভেলের একদম খাবার দাবার আজকের রেডি হচ্ছে দুপুরের। তো চলো আমার মাছের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে কড়াই ধোয়ার বাতিকটা যে আমার জন্মে যাবে না মনে হয়, আর না যাওয়াই ভালো। আসলে তখন মাজতে এত পরিমাণ কষ্ট হবে মানে বলার মতো না, তার জন্য অল্প অল্প পরবো। আর আসলে আমি এটা বুঝতে পেরেছি কেন, কারণ আমাকেই তো মাজতে হবে। এটা যদি আমার অন্য কেউ মেজে দিত তাহলে আমি আর বুঝতাম না, আমার যেমন খুশি যেমন ইচ্ছা মতো আর কি রান্নাটা করতাম। কিন্তু এরকমভাবেও করলে হয় না, যেও করবে তারও তো কষ্ট হবে, তাই না? সেটা ভেবে এরকমভাবে রান্না করাটাই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরও দেখতে ভালো লাগবে, লোকেরও দেখতে ভালো লাগবে। তো চলো এখানে হালকা করে সাদা তেল দিয়ে দিলাম, যেহেতু চাটনি হবে, আমের চাটনি। আমগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? ও আজকে আমের চাটনি খাবো। এই বছর প্রথমবার আমের চাটনি বানাচ্ছি। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, তেজপাতা। তো চলো দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। সাদা তেল দিলাম, কারণ সর্ষের তেলটা দিলে না লালচে লালচে ভাব চলে আসে। এদিকে দেখো ওগুলো ভাজার পরে তোমার আমগুলো দিয়ে দিলাম। আমগুলো হালকা করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো সুন্দর মতো করে, ঝাঁকানাকা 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 করে। তো চুংপুং স্টাইলে নাড়তে থাকবো নাড়তে থাকবো, তারপরে লবণ দেবো। লবণটা দেওয়ার পর চলো আবারও নাড়বো সুন্দর মতো করে। আর এই হলুদটা হচ্ছে চিনির মধ্যে দেবো, কারণ লবণ এই আমের মধ্যে দিয়ে দিলে না ধরা তো তলায় আর কি ধরে ধরে যাবে, সেই জন্য চিনির মধ্যে দিয়ে দিলাম, তাহলে ধরাধরির কোনো চান্স থাকবে না। তো চলো ওখানে হালকা হালকা করে নাড়তে থাকি নাড়তে থাকি নাড়তে থাকি নাড়তে থাকি, খুন্তি নাড়াতে থাকি খুন্তি নাড়াতে থাকি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ আর চিনি। চলো আস্তে করে ঢেলে দিলাম স্লো করে। এখানে চলো আবারও নাড়তে থাকছি নাড়তে থাকছি নাড়তে থাকছি, নাড়তে নাড়তে তো হাত ব্যথা হয়ে গেল। যাই হোক, হাত ব্যথা হলে কাজ সারা যাবে না। এদিকে চলো আমার কাজ আমাকে একদম সুন্দর পরিমাণে করে যেতে হবে, নাড়ানাড়ি কাড়াকাড়ি। চলো ঝটপট করে রান্নাঘরে মারপিট শুরু করে দিই সকালবেলায় উঠে। এদিকে চলো হালকা করে পানিটা দিয়ে দিলাম একদম তলায় যাতে বসে না যায়, আর দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। তো চলো গাইস, একদম লাস্ট পজিশনে আমি এখন চলে এসেছি। আমার খেলা শেষ হতে চলেছে, জাদু খেলা। এখানে চলো জাদু খেলাটা খুলে ঢাকাটা খুলে দেখলাম জাদু খেলা তো একদম রেডি হয়ে এসছে। তো এবার নামিয়ে নিয়ে আর পালা চলে এসেছে। একদম আমি বাটি ফাটি রেডি সেডি করছি। আর এখানে একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, কেন বলো তো? সেটা বাড়িয়ে দিলাম হচ্ছে একটু হালকা ঝোল ঝোল লাগছে। আর এখানে আমি এত গরমে একদম প্রাণটা যাই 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 করছে, সেটাই মানে ওখানে ক্যামেরাটা লাগানো আছে, নিজের মুখটা দর্শন করছি। নিজেকে তো দেখার সুযোগ কখনো পাই না, যখন ক্যামেরা অন করি তখনই নিজেকে দেখার একটু মানে সুযোগ হয়। তো সেটাই তোমাদের সাথে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর শেয়ার করলাম। তো চলো আর কি করা যাবে, এখানে দাঁড়ালাম একটু কিছুক্ষণ, আর এদিকেও সময়টা দিলাম যে দেখো আমার আমের চাটনি কীভাবে হচ্ছে। আমি এখন খুন্তি টুন্তি দিয়েই ওর মধ্যে রেখে দিয়েছি, আর হালকা করে ফুটছে। এবার আমি নামিয়ে নেব। চলো বন্ধুরা, আমার video কেমন লাগলো তোমরা কিন্তু একদম জানাতে ভুলবে না। আর এখানে আমের চাটনি যদি খেতে চাও, মুখ যদি ছাড়তে চাও, তো চলে আসবে এই মিষ্টি বৌদির বাড়ি, ঠিক আছে? তো একদম আমের চাটনি, চিকেন কষা, মাটন কষা দিয়ে একদম মুখ ছাড়িয়ে দেবো। তো তোমরা আর কি কী খেতে ভালো ভালোবাসো, কে কী খেতে ভালোবাসো, আমার মতো চাটনি খেতে ভালোবাসো নাকি সেটাও একটু জানাবে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো আমার তো আমের চাটনি হয়ে গেল নামানো। আমি বাসনগুলো, রান্নার বাসনগুলো সব গাম গামলায় ভরে রেখে দিলাম। তো চলো বন্ধুরা, এবার তো আমার যাওয়ার পালা হয়ে এসেছে। সবাই খুব ভালো থাকবে। আমের চাটনির কালারটা দেখে নাও। টাটা।